দর্শক দেখতে পাচ্ছেন, <clears throat> এটি হচ্ছে পেপে বাগান। পেপে বাগান পরিদর্শন করতে আসলাম এবং দেখাতে আসলাম আপনাদের। এর আগে ভিডিওতে আমি দেখিয়েছি পেপে বাগানের অবস্থা কী ছিল, এখন বর্তমান কেমন হয়েছে। তো দেখানোর জন্য মূলত আমার পেপে বাগানে এসে ভিডিও করাটা। তো দেখতে পাচ্ছেন পেঁপেগুলো কত সুন্দরভাবে ধরছে এবং ক্রমান্বয়ে বড় হতে আসে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম ফুল কেবল এসেছে সবে এই গাছটার মতো, তখন ভিডিও একটা দেওয়া ছিল। তো পরবর্তীতে এই ভিডিওটা করতে আসলাম আপনাদের দেখানোর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন পেঁপেগুলো কত বড় হয়েছে, অধিকাংশ গাছে পেঁপে ধরে গেছে, পেঁপেগুলো এখন বাইরে উঠতেছে। দেখতে পাচ্ছেন দুই পাশে সারিভাবে লাগানো আছে পেঁপে গাছগুলো এবং প্রত্যেকটা গাছেই, প্রায় প্রত্যেকটা গাছেই পেঁপে ধরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রায় প্রত্যেকটা গাছে পেঁপে। তো ভিডিওটা করার উদ্দেশ্য আপনাদেরকে পেঁপে বাগানটা দেখানোর, পেঁপে গাছ পরিচর্যা। দেখতে পাচ্ছেন পেঁপের জমিতে আবার ঘাস উঠতে লাগছে, এই ঘাসগুলো নিড়িয়ে দিব। আবার প্রচণ্ড বৃষ্টির পর পেঁপে বাগানের অবস্থা এটা। ঘাস ছিল না তখন, এখন আবার ঘাস হয়ে গেছে। এই খরা হলে আবার নিড়ানি দিয়ে ঘাসগুলো মেরে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন পেপে বাগান, গাছগুলোর গ্রোথ ভালো আছে। পেঁপে বাগানের মেন মূল পাতাগুলো, যে আগালের পাতাগুলোকে সতেজ রাখতে হবে, ভালো রাখতে হবে, তাহলে পেঁপের ফলন নিশ্চিত করতে পারবেন ভালো। আর পাতাগুলো যদি কুকড়ে যায়, কাঙ্ক্ষিত পরিমাণ ফলন পাবেন না। এর জন্য শোষক পোকার কিটনাশক সপ্তাহে একবার প্রয়োগ করতে হবে পেঁপের জমিতে, পেঁপের গাছে, তাহলে শোষক পোকার থেকে রক্ষা পাবেন। প্লাস লাল মাকড় প্রধান শত্রু পেঁপের জমিতে লাল মাকড়। তো লাল মাকড়ের জন্য মাকড়নাশক, ভালো কোনো মাকড়নাশক স্প্রে করতে হবে এবং শোষক পোকার কিটনাশক সপ্তাহে দুইটো কীটনাশক স্প্রে করে যেতে হবে ক্রমান্বয়ে, তাহলে আশানুরূপ ফল পাবেন। গাছগুলো সুস্থ থাকবে, সবল থাকবে, ভালো থাকবে, এতে করে ফল ভালো হবে। ধন্যবাদ, ভালো থাকবে।